নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের যে বাংলো বাড়িটি দেখাবো সেটি একদম নতুন বাংলো বাড়ি। এই বাংলো বাড়িটির জন্য কোনো রকম দালালি বা কোনো রকম ব্রোকারি দিতে হবে না আপনাদের। এই বাংলো বাড়িটির নিখুঁত তথ্য জানতে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। বাড়িটির সব সকল তথ্য জানতে পারবেন আপনারা। এই বাংলো বাড়িটি সরাসরি মালিকের সাথে কথা বলতে পারেন আপনারা। কলকাতার মধ্যে বা কলকাতা সংলগ্নের মধ্যে বাংলো বাড়ি কিনুন, পার্কিং সহ এবং গার্ডেন সহ। একদম বাস্তু মতে বানানো এই বাংলো বাড়িটি সস্তায় বিক্রি করবে বাড়ির মালিক। বাড়িটির মালিকের জব ট্রান্সফারের জন্য বাড়িটির আর্জেন্ট সেল করতে চায় এই বাংলো বাড়িটির মালিক। প্রথমেই জানাবো এই বাংলো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ Kolkata, Diamond Harbour road, Thakurpukur Bakrahat road, D P S স্কুলের নিকটে আছে এই বাংলো বাড়িটি। লোকেশানটি আরেকবার শুনে নেবেন। লোকেশানটি হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ Kolkata, Diamond Harbour road, Bakrahat road, D P S স্কুলের নিকটে আছে এই বাংলো বাড়িটি। এই বাংলো বাড়িটির সামনে রাস্তা আছে আঠারো থেকে কুড়ি ফিটের। এই বাংলো বাড়িটির সামনে রাস্তা আছে আঠারো থেকে কুড়ি ফিটের। বাংলো বাড়িটির জমি আছে তিন কাঠা। বাস্তু মতে নর্থ ফেসিং আছে এই বাড়িটি, অর্থাৎ উত্তরমুখী আছে এই বাংলো বাড়িটি। বাংলো বাড়িটির দোতলা প্ল্যান স্যাংশন করা আছে, তিনতলা ফাউন্ডেশন করা আছে। বাড়িটির ফ্লোরে আছে টাইলস ফ্লোর। বাড়িটির ফ্লোরে আছে টাইলস ফ্লোর। মোট ঘর আছে তিনটি, বাথরুম আছে তিনটি, একটি আছে ডাইনিং কাম রান্নাঘর, একটি আছে ব্যালকানি যেটি আছে রোড ফেসিং, বড় ব্যালকানি, নর্থ ফেসিং অর্থাৎ উত্তরমুখী আছে এই ব্যালকানিটি। যে কোনো ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন আপনারা। বাড়িটির সাথে পাবেন বড় গার্ডেন, তার সাথে পাবেন পার্কিংয়ের জায়গা। বেডরুমের সাইজ দশ বাই বারো। একটি বাথরুম আছে, বাথরুমটা বাথটব বসানো আছে। এই বাংলো বাড়িটির মধ্যে একটি বাথরুম আছে, বাথরুমে আছে বাথটব বসানো। গ্রাউন্ড ফ্লোরে পাবেন ফলস সিলিং। বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে আছে ফলস সিলিং। এই বাংলো বাড়িটির মধ্যে কী কী অ্যামিনিটিস পাবেন সেটাও জেনে নিন। Children's park, garden, gym, community hall, C C T V camera, চব্বিশ ঘন্টা security guard, lake, jogging track ইত্যাদি। এবার জানাবো এই বাংলো বাড়িটির দাম। বাংলো বাড়িটির দাম আছে পঁচাত্তর লক্ষ টাকা, যেটা একদম ফিক্সড। বাংলো বাড়িটির দাম আছে পঁচাত্তর লক্ষ টাকা। এই Bungalow House প্রাইস হচ্ছে সেভেন্টি ফাইভ ল্যাক্স। এই দামটা একদম ফিক্সড। এই বাংলো বাড়িটির মালিক ফেব্রুয়ারিতে বাইরে চলে যাবে, তাই একটু আর্জেন্ট বিক্রি করতে চাইছেন এই বাংলো বাড়িটির মালিক। এই বাংলো বাড়িটির মালিক ফেব্রুয়ারিতে বাইরে উনি চলে যাবে, তাই আর্জেন্ট বিক্রি করতে চাইছেন এই বাংলো বাড়িটির মালিক। এই বাংলো বাড়িটি থেকে পাঁচ মিনিট হাঁটা পথে আপনারা পাবেন bus route, auto route, dispensary, doctor chamber, hospital, D P S school, market, bank, A T M, stationery shop ইত্যাদি। এবার আপনাদের জানাবো কোন রেলওয়ে স্টেশন বা কোন মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে কত কিলোমিটার পড়বে আপনাদের বা কত সময় লাগবে আপনাদের। লোকেশন ডিটেলসটা ভিডিওতে মেনশন করা আছে, আপনাদের সুবিধার্থে ম্যাপকে ইন্ডিকেট করে দেখানো আছে কিলোমিটার এবং সময় দুটোই। আপনারা কেউ যদি জোকা মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে বারো মিনিট আর কিলোমিটার পড়বে সেভেন পয়েন্ট ফোর কিলোমিটার। আপনারা কেউ যদি জোকা মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে বারো মিনিট আর কিলোমিটার পড়বে সেভেন পয়েন্ট ফোর কিলোমিটার। আপনারা কেউ যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে বা মাঝেরহাট মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে উনত্রিশ মিনিট আর কিলোমিটার পড়বে পনেরো কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে সাতাশ মিনিট আর কিলোমিটার পড়বে পনেরো কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে সাতাশ মিনিট আর কিলোমিটার পড়বে পনেরো কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে একান্ন মিনিট আর কিলোমিটার পড়বে পঁচিশ কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে একান্ন মিনিট আর কিলোমিটার পড়বে পঁচিশ কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে পঞ্চাশ মিনিট আর কিলোমিটার পড়বে ছাব্বিশ কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে পঞ্চাশ মিনিট আর কিলোমিটার পড়বে ছাব্বিশ কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে এক ঘন্টা এক মিনিট আর কিলোমিটার পড়বে একত্রিশ কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে এক ঘন্টা এক মিনিট আর কিলোমিটার পড়বে একত্রিশ কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে এক ঘন্টা দশ মিনিট আর কিলোমিটার পড়বে উনচল্লিশ কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে এক ঘন্টা দশ মিনিট আর কিলোমিটার পড়বে উনচল্লিশ কিলোমিটার।
এই বাংলো বাড়িটির আরও বিস্তারিত জানতে আমার দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। বা যদি বিজ্ঞাপনটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন আপনারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন আপনারা। বা যারা এইরকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। আশা করি আপনাদের সকলকে ভালোভাবে দেখাতে বা বোঝাতে পেরেছি। আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুন করে আপনাদের কাছে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।